আমাদের মা ছেলের ছোট্ট সংসারের জন্য কেনাকাটা মনে হয় শেষই হবে না। নতুন বাসার জন্য হাঁড়ি, পাতিল, থালা, বাটি, গ্লাস, আরো কত কিছু যে লাগে সেটার তো কোনো হিসাবই নেই। এতদিন ধরে আম্মু বাসার জন্য এত কিছু কিনলো, অথচ নতুন বাসায় আসার পর মনে হচ্ছে আমাদের কিছুই নাই। তাই আজকে বিকালে মায়ের সাথে গেছিলাম মার্কেট, আমাদের বাসার জন্য টুকটাক কিছু বাজার আর কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে। আর এই সামান্য জিনিসগুলো কিনতে আম্মু প্রায় তিন ঘন্টা লাগায়। তবে প্রত্যেকটা জিনিসই আমাদের বাসার জন্য খুবই দরকার। আর স্টিলের ঝুড়ি, থালা এগুলো হচ্ছে আমার ভিডিওর জন্য আনছি। এখানে আম্মু মশলার জন্য কিছু কৌটা আর ড্রিঙ্কস দেওয়ার জন্য গ্লাস আনছি। সত্যি বলতে বাসায় গেস্ট আসলে ড্রিঙ্ক দেওয়ার মতো কোনো গ্লাস ছিল না আমাদের। যাই হোক, গ্লাসগুলো ক্যাবিনেটে সাজিয়ে রাখলাম। আর যেহেতু অনেকগুলো বাজার আনা হয়েছে তাই ভাবলাম আম্মুকে একটু হাতে হাতে গুছিয়ে দেই। এখানে এতগুলো কৌটা আছে, সবগুলোই মশলা টশলা রাখার জন্য। আর কিচেনে বসে কাটাকুটির জন্য দুইটা মড়াও আনছি। আরএফএল এর দুইটা মড়া খুবই সুন্দর। আর এখানে আছে সব রকমের মশলাপাতি। হাঁড়ি পাতিলের দোকান থেকে আমরা একটা সুপার শপে গেছি, আর সেখান থেকে আমার ভিডিওর জন্য যা যা দরকার আর আম্মুর যা যা মশলাপাতি দরকার সবকিছুই নিলাম। লাইক হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, গুঁড়া, বিভিন্ন রকমের নুডলস, কাশ্মীরি মরিচের গুঁড়া, আখরোট, বাদাম, কেওড়া জল, সস এগুলো নিয়ে বাসায় চলে। এবার সবকিছু প্যাক থেকে বের করে আমি কিচেনে একটু সাজিয়ে দিচ্ছি। কিচেনের একটা কর্নারে এই র্যাকটা ছিল, এটার মধ্যে সবকিছু রাখা হয়। এটার মধ্যে সব রকমের মশলাপাতি যা আছে সবকিছু সাজিয়ে যেন রান্না করতে গিয়ে আম্মু সবকিছু হাতের কাছে পেয়ে যায়। আর সবকিছু একটু পরিপাটি দেখতে আমারও বেশ ভালো। মার্কেট থেকে যে কৌটাগুলো আনা হয়েছে এর মধ্যে অনেক কিছু রাখা হচ্ছে। একটার মধ্যে চিনি গুঁড়া, দুধ রাখা। আর দেখো আমি একটু খেয়েও নিলাম। আর ভর্তা খাওয়ার জন্য বাজার থেকে অনেকগুলো শুকনো মরিচ আনছি, এগুলো আমি একটা কৌটাতে ঢেলে নিছি। আর সবকিছু এই কিচেন র্যাকের মধ্যে সাজিয়ে নিলাম। সাজানোর পর আম্মু দেখে তো ভীষণ খুশি হয়ে গেল। গাইস, সাজানোর জন্য আমি কিছু অনলাইন থেকে প্রোডাক্ট আনছি। টি এইচ ও টেক্স ব্র্যান্ডের কিছু পর্দা কালেকশন। মূলত আমার ঘরের জন্য আমি কিছু পর্দা অর্ডার করছি। আজকে আমি এই পর্দাগুলো দিয়েই ঘর সাজাবো। আমি আমাদের ঘরের জন্য সবসময় টি এইচ ও মার্কেট থেকে পর্দা নিই। এবারেও ভেলভেটের কতগুলো পর্দা নিছি আর সবগুলোই হচ্ছে সি গ্রিন কালার। এই কালারটা আমার খুবই পছন্দের, তাই সবগুলো পর্দা একই রঙের নিছি। চলো এবার পর্দাগুলো সেট করে দেখি ঘরে কেমন লাগে। গাইস, শুরু করে দিলাম পর্দা লাগানোর কাজ। প্রথমে আমি ঘরের দরজাতে পর্দাগুলো সেট করব। তো দরজা থেকে আগের পর্দাগুলো খুলে নিলাম। আর এবারও আমি ভেলভেটের উপরে নেটের পর্দাগুলো, কারণ এই পর্দাগুলো দিয়ে ঘর সাজালে ঘর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো দরজাতে দুইটা পর্দা লাগিয়ে নিলাম। আর দেখো এখন কত সুন্দর লাগছে। ভেলভেটের উপরে যে নেটগুলো থাকে এগুলো এখন আমি একটু বেঁধে দিই। আমার ঘরের দরজা কমপ্লিট। এবার চলো বাকিগুলোও লাগিয়ে নিই। আগের সবগুলো পর্দা আমি খুলে ফেললাম। আর এগুলো নিছিলাম আমি টিএইচও মার্কেট। তাদের পর্দার ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো, আমি অনেকদিন ধরে ইউজ করি। তাছাড়া তাদের পেজে মন ইচ্ছা মতো কাস্টমাইজ করে অর্ডার করা। দেখো এই ভেলভেট কাপড়গুলো কিন্তু খুবই ভালো আর অনেক অনেক কালার কালেকশন আছে, তোমরা চাইলে ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারো। তো এবার আমি আমার ঘরের জানালার পর্দাগুলো লাগিয়ে নেব। যেহেতু আমাদের বাসাটা এবার নিচতলাতে, তাই পর্দা খুবই দরকার, কারণ নিচে ধুলাবালি একটু বেশি থাকে আর আমার রুমটা একদম রাস্তার পাশে। তো যাই হোক, আমি আমার জানালাতেও পর্দাগুলো লাগিয়ে নিলাম আর নেটটাকে এভাবে বেঁধে দিলাম। এবারের পর্দার ফেব্রিকটা আমার কাছে এতই ভালো লাগছে। তোমরা কেনার আগে অবশ্যই টিএইচও টেক্সটের লোগো দেখে কিনবে। তোমাদের অর্ডারের সুবিধার্থে পেজের নাম আমার ক্যাপশনে মেনশন করে দিলাম। এছাড়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও সরাসরি কল করে অর্ডার করতে। গাইস, জানালার পর্দা লাগানো হয়ে গেছে। এবার আমার খাটের পাশে যে জানালাটা আছে এটার মধ্যে পর্দা লাগিয়ে ট্রাস্ট মি, ফাইনালি পর্দাগুলো লাগানোর পর পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন তো আমার ঘরের পুরো একটা লাক্সারিয়াস ফিল চলে আসছে। ধন্যবাদ টিএইচও টেক্সকে এত সুন্দর সুন্দর পর্দা দেওয়ার জন্য। গাইস, আমাদের আজকের ব্লগটা এ পর্যন্তই। তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে এমনই কোনো নতুন ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো।